জীবনটা তো পুরো তেজপাতা বানায় ছাড়লো।
তাহলে তো ভালোই হলো, বাজার থেকে আর তেজপাতা কিনা লাগবে না।
তুমি আমার সাথে ফাইজলামি করতে আসছো?
না, তুমি কাজ রেখে যে পরিমাণে চিল্লাপাল্লা করতেছো তাই দেখতে আসলাম।
চিল্লা পাল্লা করে কি আমি সাধে? মানে তুমি তো প্রতিনিয়ত আমাকে শাস্তি দিয়ে যাচ্ছ।
তোমাকে শাস্তি দেওয়ার সাধ্য কি আমার আছে?
না, ওই যে কথাই আছে না যে হাতে মারতে না পারলে ভাতে মারো, তুমি তো আমাকে সেইভাবে শাস্তি দাও, হাতে পিটাইতে না পারলেও তুমি আমাকে ভাতে মারো।
কি? তার মানে আমি তোমাকে না খাওয়াই রাখি? তুমি এই কথা আবার তোমার বাপের বাড়ি বলো না তো। আল্লাহ, আমি
শোনো, সবসময় কিন্তু আমার ফাইজলামি ভালো লাগতেছে না, মনে হচ্ছে কি নিজের মাথায় নিজে একটা ওয়ালের সাথে গিয়ে টাক দেই। তুমি এমন কেন বলো তো? তুমি কি আমাকে জীবনে একটু শান্তিতে থাকতে দিবা না?
কেন, আমি তোমাকে কি করলাম?
তুমি এই যে সকাল সকাল বাসার থেকে বের হয়ে গিয়ে বাজারে গেলা, বাজারে গিয়ে কি কিনে আনছো?
হ্যাঁ,
এদিকে আসো, কি কিনে আনছো দেখো তো, এই ভুঁড়ি কিনে আনছো, এই পরিষ্কার করতে যায় আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
এই গরুর ভুঁড়ি তোমার পছন্দ, আমি তো তোমার জন্য নিয়ে আসছি।
আচ্ছা, আমার পছন্দ তাই বলে কি আমি প্রতি সপ্তাহে খেতে চাইছি? কোথায় ভাবছি বাচ্চার স্কুল পূজার ছুটি দিছে, আমি একটু রেস্ট নেবো, আমার একটু শান্তির প্রয়োজন, সেখানে তুমি আমার জীবনটা অশান্তিময় করে তুলতেছো। গতকালকে কি করলে, আসার সময় অফিস থেকে আসার সময় নাকি ভালো চিংড়ি মাছ পাইছো, ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসছো, এর উপরে কি আর কোনো শাস্তি হইতে পারে?
শোনো, ওই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি খেতে অনেক সুন্দর লাগে। আর এই যে ভুঁড়ি, যখন তোমার স্কুল চলে তখন যদি আমি ভুঁড়ি নিয়ে আসি, এই কাজের মধ্যে তুমি এই এই আকাশ নিয়ে আসছো কি জন্য? ফ্রি টাইমে আনতে পারো না? আর এখন ফ্রি টাইমে ভুঁড়ি নিয়ে আসছি না, আমি এখন একটু রেস্ট নেব, আমি এইটা পারবো না ওইটা পারবো না, তাহলে আমি কখন ভুঁড়ি কিনবো?
বাচ্চার পিছনে সারাটা সপ্তাহ সারাটা মাস কি পরিমাণ শ্রম দেওয়া লাগে এটা একজন মাই জানে, তারপরে তোমার সংসারও সামলানো লাগে, এগুলো তো করা লাগে না। বুঝবা কি করে? অফিসে গিয়ে তো আরাম করে খালি সাইন করো, বুঝবা কি করে বউয়ের কষ্ট কোথায় হয়?
তোমার তোমার এই কথাটা বলার পরে আমার একটা কথা মনে পড়ছে, বুঝছো? মানে ছোট থাকতে তুমি মিনা রাজু কার্টুন দেখছো?
দেখছি।
ওই মিনা রাজু একদিন মানে কাজ পরিবর্তন করে নেয়, মিনার কাজ রাজু করে, রাজুর কাজ মিনা করে। তা যদি সাধ্য থাকতো তা আমার কাজটা তোমাকে দিয়ে তোমার কাজটা আমি নিতাম।
সত্যি এরকম যদি সিস্টেম হইতো না, আমি সবচেয়ে খুশি হতাম। তাহলে তুমি বুঝতে পারতা যে এই মহিলার সংসারের কাজ করতে কত কষ্ট হয়।
হ্যাঁ, তাহলে তুমিও বুঝতে পারতা যে অফিসে গিয়ে সাইন দিই নাকি অন্য কাজ করি, সেটা বুঝতে পারতা। ঠিক আছে।
মানে তোমার কি একটু আমার শান্তিতে দেখতে ভালো লাগে না? তোমার কি একটু ইচ্ছা করে না যে বউটা ছুটি পাইছে একটু রেস্ট নিক, ঘুমাক, ওর শরীরে পর্যাপ্ত ঘুমের অভাব? তা না করে তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে এই অকাজগুলো কেন করো বলো তো? আমার তো আর শান্তি লাগে না।
শোনো, তোমার যদি ভালো না লাগে তা রেখে দাও, পরে পরিষ্কার করো।
এইগুলা একবার ডিপে রাখলে পরে এই ভুঁড়ির ময়লা আর উঠতে চায় না, বুঝছো? আর এই চিংড়ি মাছ কখন বাঁচবো কখন কি করবো বলো তো? তুমি আসলেই মানে কেমন জানি একটা।
কি বলবো, আসলেই তোমাকে বোঝা আমার সাধ্য নাই।
হ্যাঁ, খালি এই ডায়লগ গুলাই দিয়ে যাও, বউয়ের মন বোঝার চেষ্টা করো, তাইলে না বুঝবা। চেষ্টাই করো না, তা বুঝবা কিভাবে? যত সব।